Panvision T V presents.
নানা, এই এই ধরে রাখ নানা, ছাড়িস না। ওরে বাবারে, কত লোক উঠতে পারছি না তো। ধর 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 নানা, ছেড়িস না বে, ছেড়লি হারিয়ে যাবি। ধরে রাখ, চেপে ধর। ওরে ভাই শোনেন তো, ওরে বাপরে বাপরে, যাক। ও আল্লাহ, নানা, এই নানা, শালাকে এতবার করে কোনো ছাড়িস না। এ নানা, হায় হায় হায়, এ লোকের ভিড়ে হারিয়ে গেল গো নানা। আমি এখন নানিক যা কি কব? এ নানা, শালাকে কত করে কোনো লাঠি ছাড়িস না, তাও ছাড়লো না। দেখো তো যে আমি এখন কি করব। নানা, হাজি, তোমরা আর নানাকে দেখেছ? না, কেউ তো কহছে না যে নানা কোতি। নানা, এ নানা কইবে কোনটা হারালো গো? না নানা, শালাকে কত করে কহনো। হ্যাঁ, ওকে ওকে দাদা, তুই কোনটি হারিয়ে গেছিলি? আবে আমি তো মহাবিপদে পড়েছি। আমার চারটা নানি বুঝলেন, ওই শালা হারিয়ে গেলে আমি কি উত্তর দিত গো? হ্যাঁ, নানিরা আমাকে কি রাখতো? হ্যাঁ,
আবে শালা, তুই হাকে কহবি না? এই এই ভিড়ের মধ্যে এত যে ভিড়, তুই হাকে কহবি না? তুই লাঠি ধরেছিল, তুই টান দিলি কেন বে?
তুই তুই ছেড় ছেড় ছেড়ে দিলি কেন বে? হ্যাঁ
আবে শালা, না ছেড়ে কি উপায় আছে? এবে লাঠি তো ধরিয়েছিল, এর মাঝখানে বুঝলি দুদিক থেকে দুটা লোক আছে, চাচিয়ে চুচিয়ে এমন করে ঠেলে নিয়ে চলে গেল।
হ্যাঁ,
আমি তো কোন দিকটা হারিয়ে গেল। দশ মিনিট শুধু ফুটবলের মতো লাথি চাটা খাইছি বে।
ওকে মাগে, তাই? হ্যাঁ, চিড়ে চ্যাপটা হয়ে গেছিস লাগছে তোকে।
আবে শালা, এই এখানে এত মানুষ কেন বে? আর কি করতে তুই হাকে এই মানুষের ভিড়ের মধ্যে নিয়ে এসেছিস সেটা কহ।
এ শুন না না শুন, আমি তোকে কিসের লাগে ডাকে এনেছি শুন। এ ধরো জি, ধরো ধরো।
নানা দেখবি তো দরিয়া আয় না হে, কত মানুষ আজ আইসাছে। নানা দেখবি তো দরিয়া আয় না হে, কত মানুষ আজ আইসাছে। বৈশাখের এই অনুষ্ঠানে সবাই একটে হইয়াছে, সাংস্কৃতিক ঐক্য ফ্রন্টে সবাই একটে হইয়াছে।
বৈশাখের এই সব
হে নানা দেখবি তো দরিয়া আয় না হে, কত মানুষ আজ আইসাছে। নানা দেখবি তো দরিয়া আয় না হে, কত মানুষ আজ আইসাছে।
এই থাম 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 থাম, কি কহলি?
কি জি
স্বামী স্ত্রীর ঐক্য? স্বামী স্ত্রীর আবার কিসের ঐক্য রে? স্বামী স্ত্রী তো সবসময় ঐক্য থাকে।
দেখেছ জি তোমরা, শালা চারটা বউ কহেছি সাংস্কৃতিক, ও শুনছে স্বামী স্ত্রীর। আবে স্বামী স্ত্রীর লয়, সাংস্কৃতিক ঐক্য ফ্রন্ট।
তো কি বে? ও গেম এইটা ফের কি বে, এরা কারা?
ও না না, এরা হচ্ছে বুঝলি এই দেশের ভালো ভালো সব গান বাজনা যারা করে, এই সব লোকজনকে এনে এক জায়গায় করে আজকে অনুষ্ঠান করছে বে। হ্যাঁ
বিরাট আয়োজন তো।
হ্যাঁ বে। না না, এটা লে, এটা লে, এটা তুই কহ।
আচ্ছা গুধে, এই যে এত বড় আয়োজন, তোর মনে কর যে এই এত বড় আয়োজন আসবি তুই আগে আগে হবি না, তাহলে তো আমি এই ছোট ফোনটা তো ছোট নানিকে রেখে আসতে পারতো।
হ্যাঁ অসুবিধা নাই না না, বড় ডাইনাচিস হাতেই রাখ, নাহলে কখন পড়ে যাবে আর ভেঙে যাবে, তখন মহা বিপদ হয়ে যাবে।
হ্যাঁ এবে শালা ভাঙেই তো গেছে বে।
হ্যাঁ
এই রে লাথি গুতা খাইতে লেগে বুঝলি, মোবাইল পড়ে তো শেষ হয়ে গেছে।
ওকে মাগে, নানি তো আমাকে ধরে পান্ঠাবে বে। হ্যাঁ
আচ্ছা গুঝা, তোকে এবার আমি কয়, এই যে এই এত প্রোগ্রাম, এত বড় প্রোগ্রাম, তুই কিসের লেগে এখানে ডাকেছিস আর কারা প্রোগ্রাম করছে? আর এই আমাহারের সময় বুঝলি, হারগের সময় এই ছোটকালে যখন ওই বৈশাখ হতো, একটা বাসি কিনে গোটা এলাকা মাতিয়ে রাখতো।
হ্যাঁ,
আর এখন কিসের বে এত অনুষ্ঠান বে, আর এত মানুষ কেন?
ও নানা, তুই তো সেই আগের আমলি রয়ে গেছিস বে।
কেন
আবে এটা নতুন বাংলাদেশ, আগে যারা পালন করতো গুটি কয়েক মানুষ বুঝলি, সবাকে লিত না।
তাই নাকি বে?
আর এবার বুঝলি দেখ না, নানা নানি চাচা চাচি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, ছেলে মেয়ে যা আছে, জাতি গোষ্ঠী বর্ণ সব নির্বিশেষে মানুষ নামে গেছে পালন করতে।
হ্যাঁ তাই তো বে।
এটা তো নতুন বাংলাদেশ।
এই বৈশাখের এই আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বুঝলি কোথায়, এই বৈশাখটা নিয়ে একটু খুলে কহন আমাকে।
শুন শুন শুন, না না শুন না, আমি বৈশাখ লিয়ে তো খুলে কহছি।
হ্যাঁ
এই যে বৈশাখ বুঝলে, এই বৈশাখটা যে চালু হয়েছে এটার কথাই তো কহছিস।
হ্যাঁ হ্যাঁ,
সেই পনেরোশো পঁয়ষট্টি সালে মনে করে যে সম্রাট আকবর এটা চালু করেছিল বুঝলি।
ওকে বাগে বিরাট ব্যাপার বে।
হ্যাঁ না না, আকবর চালু করেছিল বাংলাদেশের কৃষকের এই আবাদ পানির সাথে মিলিয়ে ওইটাকে ফসলি সাল হিসেবে চালু করেছিল।
হ্যাঁ ও
পরে বঙ্গাব্দ করে দিয়েছে, বাংলা সাল হিসেবে এটা চালু করে দিয়েছে।
তাই নাকি বে? তো হাকে তুই একটু গানে গানে কহে দে,
হ্যাঁ আমি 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 ছোট ছেলে, তুই বুড়া মানুষ, তুই ধর, তুই ধরে শোনা।
আমি তাহলে গানে গানে কহে দিই।
হ্যাঁ ধর ধর ধর।
আমরা যারা বাংলা ভাষী
বাংলা ভাষী তারা তো ভাই বাংলাদেশি, আমরা যারা বাংলা ভাষী তারা তো ভাই বাংলাদেশি। বাংলা ও বাঙালির সংস্কৃতি হলো বৈশাখ, বাংলা ও বাঙালির সংস্কৃতি হলো বৈশাখ। হে নানা আনন্দ উল্লাসে
কাটাইয়া দেব বৈশাখের এই আয়োজন, হে নানা আনন্দ উল্লাসে কাটাইয়া দে চলো বৈশাখের এই আয়োজন। নেবে কুজে এই বিরাট ব্যাপার বে।
না না আয়,
হ্যাঁ
একটু দেখি, এদিক হ্যাঁ হ্যাঁ দেখে কাইথ কাইথ দেখে দেখে, এই সোজা এই সোজা, এই দেখে মুখ ব্যাকা কর না, এরকম কর।
এই কি কি করছিস বে? কি করছিস বে?
এই
তুই তুই কি করছিস বে এগুলা? হ্যাঁ
কেন জি সেলফি তুললাম, সেলফি। আসার সময় ছোট নানি কহে দিচ্ছে যে যাইয়া অমনি অনুষ্ঠানে যাবি, তোর নানাকে সাজিয়ে নিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করবি আর আমি দেখবো।
পোস্ট দিলে কি হবে বে?
কেন জি ছোট নানি দেখবে, আরো যে নানা নানি সবাই দেখবে, দেশ দুনিয়ার মানুষ সবাই দেখবে, অসুবিধা নাই, তোর আর একটা নানিও জুটে যাইতে পারবে।
তাই নাকি বে?
হ্যাঁ
এই গুঠে তাহলে আর দুইটা একটু সুন্দর করে তুলে দে না বে।
দেখেছো জি, বুড়ে বয়সের ভীমরতি উঠেছে, যেই কহেছি যে দুনিয়ার মানুষ দেখবে নতুন নানি, অমনি আবার সেলফি তোলার ভূত। এই ভূত নামাইতে হবে বে।
সেলফি তো খুবই গুরুত্বপূর্ণ বে।
এই সেলফি গুরুত্বপূর্ণ লয়, এই দিনে দিনে এটা খারাপের পর্যায়ে চলে যাচ্ছে, বুঝলি না?
তাহলে তাহলে হারা একটু
না তোকে তুলতে হবে না, তুই এই সেলফি একটা গান কহ, আমরা শুনি। এই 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 কইজি, এই ধরো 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 জি।
ভালো কথা কহেছিস। আমি
বামে সেলফি ডানে সেলফি সামনে পিছে সেলফি, কিশোর কিশোরী যুবক যুবতী হরদম সেলফি।
তুলছে সেলফি,
না না হে পাশের বাড়ির কাজের বেটি সেও করে প্রেম প্রীতি, পাশের বাড়ির কাজের বেটি সেও করে প্রেম প্রীতি।
ডানে সেলফি, পাশের বাড়ির কাজের
সেলফি তুলে ফেসবুকে পোস্ট ক্যাপশন লেখে জানে মান, সেলফি তুলে ফেসবুকে পোস্ট ক্যাপশন লেখে জানে মান। হে নানা সেলফি অসুখে আমরা মাইতা গেছি, মোদের সেলফি ছাড়া কোনো গতি নাই।
নানা সেলফি অসুখে
সেলফি দোষকে আমরা মাইতা গেছি, মোদের সেলফি ছাড়া কোনো গতি নাই।
না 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 না,
হ্যাঁ কি হলো বে?
মেলা দিন থেকে তোকে একটা কথা কহবো কহবো ভাবি, কয় নাই হয় না।
দেখো তো শালা, শালার সাথে কত কথা কহছি তুই, আমি তো না না আমার সাথে কথা কবি তো ভনিতা কিসের বে কয়ে ফেলা।
না না মারবি না তো?
হ্যাঁ দেখো মারবো কেন বে, তুই আমার একমাত্র লাতি। কহ
না না কহবো।
কহ।
শোন হে নানা কহি তোকে আমার বিয়ার বয়স হইছে, শোন হে নানা কহি তোকে আমার বিয়ার বয়স হইছে। কত সোরার বিয়ে হলো আমার বিয়ে হলো না, কত সোরার বিয়ে হলো আমার বিয়ে হলো না। হে নানা বিহে দিবি কিনা কহ হে না তো তোর কোনো কথা শুনবো না। নানা বিহে দিবি কিনা কহ হে না তো তোর কোনো কথা শুনবো না।
শালার ভীম রক্তি পারায়নি, আর শালা করবে বিহা। হ্যাঁ?
শালার সাথে কখন থেকে কথা কয়েছি কিছু কহলো না, যে এই বিহার কথা কয়েছি ধাড়াম করে বাইরে দিয়েছে গো।
এই কোথা দিকে আয়?
না যাবো না, না যাবো না।
এদিকে আয়। আবে শালা তোর বিহা দিব।
না না সত্যি করছিস?
হ্যাঁ বিহা দিব। হ্যাঁ না না রাজি
রাজি হইয়াছে আমার
বিহাতে আমার কি যে
আনন্দ লাগছে,
নানা রাজি
হইয়াছে আমার বিয়াতে আমার কি যে আনন্দ লাগছে। নানি নাকি আমার লাইগা একটা বহু দেখেছে, নানি নাকি আমার লাইগা একটা বহু দেখেছে, এ নানা রাজি হইয়াছে আমার বিহাতে আমার কি যে আনন্দ লাগছে।
শালা দেখো যেমনি বিহার কথা কয়েছে আর রাজি হয়েছে, আর শালা দেখো কত খুশি। আবে শোন, এই যে এতক্ষণ ধরে কথা কহছিস, এই যে ঢাকা শহরের রাজধানীর বুকে রাজধানীতে কথা কহছিস, তো হার গে চাঁপাইনবাবগঞ্জের সকলকে দাওয়াত দিয়ে দে।
হ্যাঁ, হ্যাঁ, ও হাম এই তো আমরা চলে যাবো না।
হ্যাঁ তোর বিহার দাওয়াত দিবি না?
শুনো জি নানা নানিরা, আমি এখন চলে যাব, নানা রাজি হয়ে গেছে আমার বিয়াতে, তোমার সবার দাওয়াত থাকলো। যদি তোমরা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে যাও তাহলে আমরা ওই যে কালাইয়ের রুটি, চাটনি সব কিছু তোমাকে ফজলি আম খাইতে দেবো। হ্যাঁ চলো যাই নানা।
আবে শালা একটু এই যেহেতু বৈশাখের প্রোগ্রামে এসেছিস, এই বৈশাখের শুভেচ্ছা টুভেচ্ছা দিয়ে তারপরে বিদায় দাইলে।
ও আমি তো ভুলে গেছি বে। এ নানা ধর ধর ধর, শুভেচ্ছা দিয়ে আমরা চলে যাই তাহলে।
বৈশাখেরই আগমনে পড়ল সারা
সবার মনে, বৈশাখের আগমনে পড়ল সারা সবার মনে, আনন্দেতে নেচে ওঠে ভরে ওঠে সবার প্রাণ, আনন্দেতে নেচে ওঠে ভরে ওঠে সবার প্রাণ। হে নানা হিংসা বিদ্বেষ ভুলে
সব।
এসো সবাই মিলে বৈশাখেরই গাই জয়গান। নানা হিংসা বিদ্বেষ ভুলে
এসো সবাই মিলে বৈশাখেরই গাহি জয়গান।
হে নানা হিংসা বিদ্বেষ ভুলে
এসো সবাই মিলে বৈশাখেরই গাহি জয়গান।
জয়গান।